লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ চৌরাস্তায় এই প্রথম যাত্রা শুরু করলো অত্যন্ত রুচিসম্মত আধুনিক মানের মনোরম নিরিবিলি পরিবেশে জমজম চাইনিজ রেস্টুরেন্ট। শনিবার বিকেলে সদর উপজেলার ভবানীগঞ্জ চৌরাস্তা বাজার স্কুল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোয়া মোনাজাতের মধ্য দিয়ে এ চাইনিজ রেস্টুরেন্টের যাত্রা শুরু করে। এখানে উন্নত মানের রুচিসম্মত চাইনিজ ও বাংলা খাবার, বিবাহ, আকিকা সহ ছোট বড় যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা যাবে। এ সময় উপস্থিত ছিলেন ভবানীগঞ্জ বাজারে বিশিষ্ট ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানান, এখানে মানসম্মত খাবার সরবরাহ করার চেষ্টা করব। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানের খাবার সরবরাহ করার ব্যবস্থা রয়েছে। সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করছেন। সকলেই জমজম চাইনিজে আসুন, পরিদর্শন করুন, আপনারা সকলেই আমন্ত্রিত।
ঐতিহ্যবাহী ভবানীগঞ্জ চৌরাস্তায় সর্বপ্রথম আমরা আরম্ভ করছি জমজম চাইনিজ রেস্টুরেন্ট, যেখানে বিবাহবার্ষিকী, বার্থডে থেকে শুরু করে সকল ছোট বড় প্রোগ্রাম করা সম্ভব। তাছাড়া এখানে উন্নত মানের ভোজন প্রিয়াসী ভাই বোনদের জন্য রাখছি আমরা উন্নত মানের খাবার, যা লক্ষ্মীপুরের অন্য প্রতিষ্ঠান থেকে উন্নত মানের আমরা আশা করি। এই জন্য সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যেন আমাদের এই জমজম চাইনিজ রেস্টুরেন্টে এসে আমাদেরকে।